হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদেরকে সুন্দর একটা পূজা মণ্ডপ দেখানোর জন্য। বন্ধুরা, এটা কাকড়াবন বাজারের ব্যবসায়ী কমিটিদের পুজো, তাই আমি চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব, এই অঙ্গীকার নিয়ে এসেছি বন্ধুরা। তাই চলে এসেছি কাকড়াবন বাজারের পুজো মণ্ডপে। তাই দেখুন বন্ধুরা, পূজা মণ্ডপটাকে কি সুন্দর করে সাজানো গোছানো হয়েছে ফুল দিয়ে। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। বন্ধুরা, নিজে ভালো থাকবেন এবং অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। এই যে দেখুন, মায়ের মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আশা করছি এই পুজোর 3-4টা দিন আপনারা খুব সুখে আনন্দে ফুর্তিতে করে কাটাবেন। বন্ধুরা, মা ডাকটি ক্ষুদ্র ডাক মনে রেখো ভাই, এর চেয়ে মধুর ডাক ত্রিভুবনে নাই। এই যে দেখুন, আস্তে আস্তে যাচ্ছি এবং পূজা মণ্ডপের মাকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তাই বন্ধুরা দেখুন, কত সুন্দর করে মাকে সাজানো গোছানো হয়েছে। তাই বন্ধুরা, পূজা এখনও আরম্ভ হয়নি, পূজা আজকে মাত্র ষষ্ঠী, তাই পুজো মণ্ডপ মোটামুটি রেডি হয়ে গেছে। তাই বন্ধুরা, আপনারাও চলে আসুন দেখতে। তাই আশা রাখছি আপনারাও চলে আসবেন। তাই আজকে এবারের মণ্ডপটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আশা রাখছি আপনারা সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আমিও আপনাদের সঙ্গে থাকছি। তাই বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও একটু দেখুন। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের পাশে থাকি এবং থাকার চেষ্টা করি। বন্ধুরা, এই যে দেখুন, প্রত্যেকটা বা সুন্দর মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আশা রাখছি আপনারা আসবেন, দয়া করে বন্ধুরা চলে আসুন। মা ও একটি বছর পরেই আবার এসে গেছে। বন্ধুরা দেখুন, কত সুন্দর মায়ের মন্দিরটাকে সাজানো গোছানো হয়েছে। আমিও চলে এসেছি। এই যে দেখুন, মাকে আমি ভক্তি করছি এবং মা তুমি সবাইকে মঙ্গল রাখো, মঙ্গল করো সবাইকে বন্ধুরা। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখার একটা সুযোগ করে দিন। তো বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর, আমার এক দাদাও চলে এসেছে, দেখাচ্ছি দাদাটাকে। এই যে দেখুন, আমার এক দাদাও চলে এসেছে। আমি যখন ভিডিও করছিলাম তখন দাদাও চলে এসেছে। দাদা প্রণাম নেবেন আপনি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। শুভ দুপুরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন বন্ধুরা।